ভিডিওটা এখন এখান থেকে আরম্ভ করছি।
আর এন এফ I এর অ্যাকাউন্টে ডাইরেক্ট টাকাটা পাঠাইয়া টপ আপটা আপলোড করে লইব, আপলোড করে বাইশ পরে দেওয়া হয়ে যাবো গা।
আজকে যাচ্ছি হলো একটু লামডিং। আমি চোখের ডাক্তারের কাছে, চোখের ডাক্তার চশমা আনবো আজকে। আর ওই এদিকে আমি, নেহা, নেহার মা, আমার শাশুড়ি সবাই যাচ্ছি।
পরে দেয় হাত থেকে বিলিং করা লাগবে।
সাথে যাচ্ছে গোপু সোনা। মা থাকবে মাসির বাড়িতে, গোপু সোনাও কয়েকদিন ঘুরতে যাবে মার সাথে, এই জন্য নিয়ে যাচ্ছি গোপু সোনাকে। আসলাম চশমা নেওয়ার জন্য, বললাম লামডিং আসবো চশমা নেওয়ার জন্য। এই যে আসলাম চশমা নেওয়ার জন্য। দেখেছি এই ফ্রেমের, কিন্তু ফ্রেমটা কেমন লাগছে।
আমার একটা ক্যামেরা ধরবা তুমি?
একটা সানগ্লাস নেব এখন। চশমা নিয়ে নিলাম, মা চোখের ওষুধ দিয়ে নিল, চশমা নিল, নেহার নেহার মা মাসি চশমা নিল। সবাই এখন যাব আমার মাসি শাশুড়ির বাড়িতে। বা গরমে অবস্থা শেষ, হালুয়া নেই। চলে আসলাম মাসির বাড়িতে, এখন যাব ভিতরে।
ফুল গাছের চারা করছি।
যে চলে আসলাম মাসিদের বাড়িতে।
হ্যাঁ,
মা কি গরম, আর ভালো লাগছে না। এদিকে গোপাল সোনারা বসা আছে। এই গরম, আর ফ্যানের অবস্থা নাই। মা ফ্যান চলে না, তাদের ভোল্টেজ নেই। মা কিরম গরম আপনার গেলাম নেই কয়ে দেন বন্ধু গো। মাসির অবস্থা দেখো, মাসি ঘেমে টেমে একসার চা বানা চা বানিয়েছে, একদম ঘেমে টেমে একসার। ও লামডিং এ ভোল্টেজ নাই, ভোল্টেজের খুব প্রবলেম। এই যে আমরা চা খাচ্ছি এখানে, চা, চানা, মুড়ি, বিস্কুট।
আমারও উঠেছে, উঠেছে, আমরা আর উঠেতে লাগবে না।
মাসি বলছে এখন লুচি বানাবে, আমরা তো থাকবো না, লুচি খাবো না, চলে যাব। বহুত গরম লামডিং। এই যে নেহারা এসে গেছে নেহাদের মাসির বাড়ি থেকে, এখন ঘরে চলে যাব। ভয়ে লাল পিলা হয়ে গেছিলাম আজকে। আমাদের গাড়ির সামনে প্রকাণ্ড প্রকাণ্ড তিনজন গণেশ বাবা ছিল, ভয়ে একদম আওয়াজ শেষ হয়ে গেছে। এখন উদালি পর্যন্ত আসার পর গলার স্বর এসেছে সবাই, সবাই টেনশনে হাত পা একদম।
মানে কি এরকম, মানে সামনে থেকে ফার্স্ট টাইম যে এরকম দেখেছি, মানে কি বলবো, আমরা তো মোবাইল কি অন করবো, আমরা ভয়ে কাঁপছিলাম পুরো একদম।
নেহা কয়ে দে মা, আমার ভয়।
সামনে তিনটা এত বড় বড়, মানে লাইফে ফার্স্ট টাইম মানে এত সামনে থেকে আমি দেখেছি। মানে আজকে একটুর জন্য আমরা বাঁচলাম।
এত রাত্রে, এত রাত্রে লামডিং থেকে আসাটা বহুত রিক্সি কিন্তু সত্যি।
সত্যি বলছি, আমি তো আর নমস্কার দিয়েছি, আর কোনোদিন আমি রাত্রেবেলা আসবো না।
আমিও আর সন্ধ্যার পরে আর কোনোদিন আসবো না।
অফ করো দাদা, অসুবিধা।
হুম, বাবুর পরিস্থিতি, বাবু কই উঠেছে, কি দুষ্ট হয়েছে ভগবান। ওই পড়ে যাবি তো এখান থেকে। এই কোনো কিছুর ভয় নাই, পড়লে পরে কি হইব শোনা?
ভয় আছে ওর? কোনো ভয় লাগতেছে?
হ্যাঁ
নাটক করতেছে খালি।
হুম।
পড়বি তো। দেখো দেখো দেখো, তোরে ভয় দেখায় আর উল্টা।
দেখ দেখ ডিজাইনটা দেখ।
এই যে বাবুর ফটোশুট হচ্ছে এখানে, পরশু দিন বার্থডে। এই যে বার্থডে উপলক্ষে ফটোশুট।
<laughs>
Advance balloon birthday.
এই যে বললাম চশমা আনার জন্য যাচ্ছিলাম লামডিং, গিয়েছিলাম চশমা আনার জন্য। এই যে চশমাটা নিয়ে আসছি, চশমাটা পরার পরে চোখটা একটু ভালোই লাগছে। আর একটু পাঁচ মিনিট আগে ঘরে আসলাম, এসে ফ্রেশ হয়ে চশমাটা পরলাম, দেখলাম চশমাটা না ভালোই লাগছে। পরে একটু চোখে একটু শান্তি পাচ্ছি আর কি। এখন ব্যথাটা যেমন চশমাটা পরলে ব্যথাটা একটু কম করে আমার চোখটা। আর ভিডিওটা আর বেশি লং করছি না, প্রচণ্ড গরম, আর ভিডিওটাকে বেশি লং করছি না, ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন আছো, সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্য গিয়ে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। Bye, tata.